Hello everyone, welcome back to my channel.
তারপরে আজকে হচ্ছে সাতাশে সাতাশে ডিসেম্বর, আঠাশ তারিখ, মানে রাত্রি বারোটার পর, এখন বাজে সাতটা ছত্রিশ।
আর আঠাশ তারিখ আমার দাদার বার্থডে।
আর রাত্রি বারোটার সময় আমাদের দাদার বার্থডে। তো আমি তাই বাজারে গেছিলাম একটু জিনিস কেনাকাটা করতে।
দেখো কত কিছু কিনে কেনাকাটা করেছি, কেক আছে ওখানে।
আর আর এখানে একটু পকোড়া জিনিস আছে, চিকেন কিনতে আর বাকি জিনিসপত্র কিনতে গেছিলাম আমরা। তখন কিনে বাড়ি যাচ্ছি। তো চলো আজকে রাত্রিটা ভালোভাবে সেলিব্রেট করবো দাদার জন্য একটু ছোট্ট করে কিছু।
বাবা।
তো আমরা বাড়ি চলে এসেছি। আর এখানে হচ্ছে সেলোফেন পেপার, সেলোফেন পেপার না গিফট র্যাপার কিছু একটা বলে, ভুলে গেছি। আর এটা না আমি আগের দিন দাদার জন্য এনেছিলাম, যেহেতু আমি কখনো দাদার জন্য কিছু করিনি, তাই জন্য আমি এইটা দাদার জন্য আগের দিন এনেছিলাম। আর এটা আমি এখন গিফট র্যাপ করবো। তো দেখো এখন আমি বসেছি দাদার জন্য বার্থডে গিফট প্যাক করতে। আমি বার্থডে গিফটটা প্যাক করবো। আর আমার দিদি ওইখানে চিকেন ধুচ্ছে, একটু হাই করে দে। ওখানে মাংসটা ধুচ্ছে, কারণ আমরা এখন চিকেন পকোড়া আর কফি খাবো। আর এখানে এই যে এটা, এটার না প্রচুর ভার, আমার এক হাতে তোলা ইম্পসিবল, কারণ আমি অনেক রোগা। আর এটা আমি এখন প্যাক করব। হুম তো দেখো এখানে আমি গিফটটা র্যাপ করছি, আমার কিছুটা হয়ে গেছে, কিছুটা বাকি। আর দিদির ওখানে মাংসটা ধোয়া হয়ে গেছে। এবার এখানে যেহেতু আমরা চিকেন পকোড়া খাবো, তাই এতগুলো মাংস না নিয়ে আমরা অল্প একটু মাংস নেব।
সো গাইস দেখো আমাদের চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে অর্ধেকই। আর একটু আর একটু দিই মনে হাতটা সরা। হ্যাঁ, ম্যারিনেটটা দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে।
তার থেকে বড় কথা কি বলতো, ম্যারিনেট করে না কিছুক্ষণ রাখতে হয়, কিন্তু আমরা তো এত রাত্রিরে এনে ফেলেছি, আমরা আর কিছুক্ষণ রাখতে গেলে আমাদের আর রাত্রিরে ডিনারের সাথে খেতে হবে।
আর আমরা এখানে কফি বানাবো, এই যে আমাদের কফি নিয়ে এসেছি আর ওই যে দুধ। চলো
বলছি আর একটু নিয়ে দিবি, আর দিবি মানে কর্নফ্লাওয়ার দিবি।
ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
তো দেখো এখানে আমি কফির জন্য জল গরম বসাচ্ছি, আর দিদি ওখানে পকোড়ার জন্য তেল গরম বসিয়েছে। একদিকে জল একদিকে তেল, আর ওদিকে মাংসটা ম্যারিনেট করে রেখেছি।
এই যে আমাদের ম্যারিনেট।
আর এই যে হচ্ছে দাদার গিফট, যেটা আমি প্যাক করতে গিয়ে ছিঁড়িয়ে ফাটিয়ে একেকার করে দিয়েছি।
ঠিক আছে, অসুবিধা নেই। তো এখানে আমি পকোড়াটা ভাজতে শুরু করে দিয়েছি, মানে কড়াইতে দিয়ে দিয়েছি। আর আমার বোন এখানে কফির জন্য দুধ দুধটা বলছে।
দুধ গুলছি, কারণ গুঁড়ো দুধ তো, ওই জন্য গুঁড়ো দুধটা গলে না নিলে না মানে মেল্ট হবে না ঠিক করে।
আচ্ছা
দিদির অলমোস্ট পকোড়া ডান হয়ে গেছে প্রায় সব, লাস্ট কোট চলছে। আর আমার কফিও হয়ে গেছে। কফির দুধটা আমি ফোটাতে পারি না, জলটা ফোটাতে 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 এখান থেকে নিয়ে একদম ওই তলায় দিয়ে দিয়েছি। দেখো দিদি আমাকে একটা পকোড়া টেস্ট করতে দিয়েছে, আর ও নিজেও খাচ্ছে। আমি ভাবলাম শুধু আমাকে দিল, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল, ও ভাজতে ভাজতে খাবে। দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে পকোড়াটা। অবশ্য সবটা আমারই হাতের কামাল, কারণ আমি সুন্দর করে ম্যারিনেটটা করে দিয়েছিলাম তাই।
সব তো মিশানোই রয়েছে। হ্যাঁ, তারপরে তো দাদা চলে আসলো, দাদাকে সারপ্রাইজ দিয়ে দিলাম। তারপরে দাদা কেক টেক কেটে নিজেই খেয়ে নিল আর সবাইকে খাইয়ে দিল। দেন দাদাকে গিফটটা দিয়ে দিলাম। দাদা তো গিফটটা দেখে খুব খুশি। আসলে গিফটটাতে ছিল একটা বেলাভেটার একটা পুরো একটা সেট। তো দাদা তো গিফটটা দেখে খুব খুশি। তারপরে আমরা ডিনার করে রাত্রেবেলা ঘুমিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক।